বিশুজয় রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি বিশাফ রহমানের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে লাকজিমবার্গ হ্যাঁ দর্শক আপনারা যারা লাকজিমবার্গেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে লাকজিমবার্গ হচ্ছে যে ইউরোপের সেরা একটি দেশ যেখানে বেতন ভাতা অত্যন্ত বেশি এবং সুযোগ সুবিধা অনেক তো এতদিন আমরা লাকজমবার্গ যাওয়ার কোনো স্কোপ পাইনি বর্তমানে আমরা একটা সূত্র আবিষ্কার করেছি আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আমরা লাকজেমবার্গ পৌঁছে নিজেদের জীবনের যে অর্থনৈতিক চাকা সেটি আরও সচল করতে পারবো তো দর্শক আজকের এই ভিডিওতে লাকজমবার্গ আপনারা কীভাবে যাবেন কারা যেতে পারবেন কত টাকা বেতন হতে পারে এবং কী কী ডকুমেন্টস লাগতে পারে সবিস্তারে তুলে ধরবো সাথেই থাকুন কথা হচ্ছিল নিয়ে প্রথমে চলুন না জেনে আসি কেমন দেশেই লাকজমবার আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাকজেমবার্গ এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাকজেমবার্গে কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যায় চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেলপার দু ইউরো সেলসম্যান বাইশো দশ ইউরো ক্লিনার উনিশশো ইউরো সিকিউরিটি গার্ড তেইশো ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাকজেমবার্গে যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ইউরো সিকিউরিটি গার্ড তেশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো শেফ সাতাশশো ইউরো রিসেপশনিস্ট তেইশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লাকজমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে দেড়শো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো হেল্পার আঠারোশো ষাট ইউরো প্লাম্বার বাইশশো নব্বই ইউরো কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ম্যাশন তেইশশো নব্বই ইউরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজে কি কি বেতন বা কত টাকা বেতন পাওয়া যাচ্ছে এবার আমরা জানবো যে কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটে টিকিটের টাকাও দেবে এই এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির ইউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত হ্যাঁ দর্শক এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক জেনে আসলাম কী কী ডকুমেন্টস লাগবে এখন কথা হচ্ছে যে খরচ কী হবে হ্যাঁ দর্শক এ বিষয়ে জানতে আপনার নিচে দেয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা দর্শক ঢাকায় মেরুলবাড্ডায় নতুন ব্র্যাক ইউনিভার্সিটি যে ক্যাম্পাস রয়েছে তার উল্টো দিকেই কিন্তু যে ডিআইটি প্রজেক্ট রয়েছে সেখানে ঢুকলেই হাতের ডান পাশে বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো লিফটে ফাইভ এটি আমাদের ঠিকানা আপনারা শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে ছটার মধ্যে চলে আসুন আমাদের অফিসে এবং আমাদের সম্পর্কে আরও জানতে ভিজিট করতে পারেন ডাব্লিউ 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 ডট ভিসা প্রফেসর ডট ওআরজি অথবা পড়তে পারেন ডাব্লিউ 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 ডট বিসা নিউজ টোয়েন্টি ফোর ডট কম তো দর্শক আমাদের অফিস খোলা থাকে শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত এটি বলেছি এই টাইমের মধ্যে আপনারা ফোন দিবেন কারণ এরপরে ফোন দিলে কিন্তু আপনার ফোন কেউ নাও ধরতে পারে সুতরাং আপনারা এই নাম্বারে ফোন দিবেন এই টাইমে ফোন দিবেন এই আশা রেখে এবং আপনাদের সবার শুভকামনা জানি শেষ করব আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এবং অবশ্যই মিসার ফসার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ